রমজান আসলেই তুমি হয়ে যাবা গুনা ছেড়ে দিবা হঠাৎ করে চাইলেই পারবা না অতএব তার আগে পনেরো দিন আগে একটা কোর্স সেই কোর্সের জন্য দেওয়া হয়েছে কি সবে হ্যাঁ অবশ্যই নামাজ তো কোরআন হা দিছে নাই নাকি পড়েন কিনা কন্যা কেন রোজা তো কোরআন হা দিছে নাই রাখেন কিনা কোরআন হা শব্দ রোজা আছে রোজার অপর নাম আছে সেটা কি হ্যাঁ সেয়া রোজা বলেন সেম জিনিস ঠিক কি ঠিক না নামাজ এবং একই জিনিস সবে এটা আমাদের শব্দ কিন্তু কোরআন হাদিসের যে শব্দ আছে সেটা হলো এই পার্টি আল্লাহ শিব করে আমাকে গালাগালি করবে আপনারা ভিডিও করে ছাড়তেছেন না মন গালাগালি দিবে আমাকে ঠেলে দেখ কেমন যদি গালাগালি করে আল্লাহ নবী সুপারিশ পাইতে পারে হোক না তার আশা অনুযায়ী কি অনুযায়ী কোন অসুবিধা নাই যে কয়টা গালি দিবে সেই কয়টা সব তার আমল নামা থেকে আমার কাছে কেটে পাঠানো হবে চিন্তা করেন না অস্বীকার করে সবে বরাত তুমি কিছু নেই সবে বরাত এই চোদ্দ তারিখের রাতে ইবাদত এগুলো সব বেদাত এগুলো সই আদিসে নাই কিসে নাই তাদের কিন্তু সই আদিসের একজন ইমাম আছে তার নাম হলো ইমাম আলবানী কথায় কথায় তারা বলে সহায় আলবানী এম আলবানি এটিকে সহি বলেছেন বলে কি বলে না আলবানি সাহেব সহী বললে সহি আর না বললে সহি না এটা উম্মত বিশ্বাস করে না বুঝেন কি বলে কোনটা সহী কোনটা জয়ীফ কোনটা কি আর কোনটা বাতিল এইটা হাজার বছর আগেই ঠিকঠাক হয়ে গেছে আলবানি সাহেব কত দরকার নেই তারপরেও তারা আলবানী সাহেবকে মানে কিন্তু আসলে আলবানিরেও মানে না কারণ আলবানি সাহেব তার সিলসিলাতুল আহাদিস সহিহার মধ্যে ধারাবাহিক হাদিস এটার মধ্যে উনি আটখানা হাদিস এনেছেন সবে বরাত সম্পর্কে কয়খানা আটখানা হাদিস এনে তারপরে কনক্লুশন দিয়েছেন সামগ্রিকভাবে এই হাদিসগুলো দেখলে বোঝা যায় চোদ্দ তারিখের দিবাগত রাত্রের যে এবাদত যেটাকে আমরা সবে বরাত বলি লাইলাতুল নিসফিমিন শাহবানের এবাদত এটা স্বীকৃত এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত কেউ যদি এটাকে অস্বীকার করে তাহলে তার নাদানি কম এলমি এবং জ্ঞানের স্বল্পতা বুঝাইতে পারি সহীব নে খোসাইমার মধ্যে হাদিস আছে বলবো সহীব নে হিব্বানের ভিতরেও হাদীস আছে শহীব নে হিব্বানের ভিতরে হাদিস আছে ইমাম্নে হিব্বান আর বুস্তির আফনতুল্লাহ কারী যেমন শহী বুখারি সহীদ মুসলিম হ্যাঁ এরকম সহীব নে হিব্বান এটাও শহী হাদিসের সম্বলিত একটা কিতাব এটার ভিতরে শহী সনদ এ উনি হাদিস এনেছেন সনদ বলবো না রসুল এ করিম সাল্লাল্লাহ পয়ালিসাল্লামীর শাদ করেন গালিবান মুআয ইবনে আল্লাহ رضی আল্লাহু বর্ণিত থেকে বর্ণনা তো ইত্বালিয়ুল্লাহু তাআলা ইলা খালকহি লাইলাতান নিছফ মিন শাবান আল্লাহ তাআলা লাইলাতুল নিছফ মিন শাবানে সাবান মাসের মধ্যবর্তী रजনিতে তার পুরো সৃষ্টি দিকে রহমতের দৃষ্টি দেন কিসের দৃষ্টি দেন অন্যান্য রাতে রব্বুল আলামিনের রহমত শেষ রাতে এসে দুনিয়ানাস আসমানে এসে ডাকতে থাকে ঠিক না আর এই রাত্রে মাগরিবের সময় থেকেই শুরু হয়ে যায় আল্লাহ রহমতের দৃষ্টি দেন ফায়াগ ফিরউলি ভাইয়া সা ফায়াগ ফিরউলি জেমিয়াই খালকিহি আল্লাহ তার সমস্ত মাখলুককে ক্ষমা করে দেন ইল্লাহ আলি মুসরিকিন আ উ তবে যে শিরীকে লিপ্ত তাকে ক্ষমা করেন না আর যে বিদ্বেষ পোষণ করে অন্যকে নিয়ে হিংসা করে বেড়ায় তাকে আল্লাহ ক্ষমা করেন না অন্য হাদিসের মধ্যে আসে মুসবিলুল ইসা নিচে যার লুঙ্গি পায়জামা প্যান্ট ইত্যাদি জুব্বা এগুলা থাকে তাকে ক্ষমা করেন না পুরুষের জন্য অন্য রেবায়তের ভিতরে আসে মুদমিনুল খামার আল্লাহ তালা তাকে ক্ষমা করেন না যে লাগাতার মদ্য মদ থেকে তওবা করে না খালি মদ খেয়ে যায় এরকম ব্যক্তিকে ক্ষমা করেন না অন্য রেবায়তের মধ্যে এসেছে আরো আছে আরেক ক্যাটাগরির লোক যারা মা বাবাকে কষ্ট দেয় মা বাবার খেদমত করে না মা বাবার নাফরমানি করে তাকে ও ওলা ক্ষমা করেন না সবাইকে ক্ষমা করে দেন তাকে ক্ষমা করেন না আরেক রেবায়তের ভিতরে পাওয়া যায় কাতে ওর আল্লাহ তালা ওই ব্যক্তিকে ক্ষমা করেন না যে আত্মীয়তার সম্পর্ক শরীয়ত সম্মত কোনো ওজর ছাড়া ছিন্ন করে বুঝা আসছে না নাই হ্যাঁ তাকে আল্লাহ ক্ষমা করেন না তো এগুলা করবো সবে বরাত আসার আগে আগে এগুলা থেকে বেঁচে নেব ক্ষমা চেয়ে নেব ঠিক কি ঠিক না মা বাবার সাথে যদি অন্যায় করে থাকি পা ধরে মাফ চেয়ে নেব আত্মীয়র সাথে যদি অসম্পর্ক ছিন্ন করে থাকি বা সে সম্পর্ক ছিন্ন করে থাকে আমি তার সাথে হাই হ্যালো করে নেব পারব তো ইনশাল্লাহ শিরিক থেকে তো অবাক করে নেব ছোট শিরিক বড় শিরিক কোনো শিরিক করব না ঠিক কি ঠিক না হ্যাঁ ওই দিন আল্লাহ তালা সবাইকে মাফ করে দেন এবং এ হাদিস হাদিস কি আরো অনেক আছে তাহলে সবে কথা হাদিস শরীফে আছে না নাই আছে সাবান মাসের মধ্যবর্তী রজনী চোদ্দ এবং পনেরো এই দুই দিনের মাঝখানের যে রাতটা সেই রাতটা মাগরিব থেকে শুরু হয়ে যায় কখন থেকে হ্যাঁ এই রাত্রে এবাদত আছে কিন্তু মুকা আওয়াতাস দিয়া পটকা ফুটানো মরিচা ছাড়া এটা নাই ওমা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকা আওয়াতাস দিয়া তাই কাফেররা নামাজ পড়ে ওরা কি নামাজ পড়ে ওরা কাবা শরীফের কাছে এসে নামাজ পড়ে তুড়ি বাজায় শীষ বাজায় শীষ মারে আওয়াজ করে এটার নাম ইবাদত নয় অতএব ওই রাত্রে মরিচা ছাড়া ওই রাত্রে পটকা ফুটায় বেটানো এগুলা কোনো এবাদত নয় এটা কাফেরদের তরিকা আমাদের বাচ্চারা অনেক সময় না জেনে করে আমরা সবাইকে অনুরোধ করব। খবরদার এই সমস্ত কাজে আমরা লাগবো না ওই রাত্রে এবাদত আছে আপনি কোরআন তেলাওয়াত করেন আপনি কিছুক্ষণ নামাজ পড়েন কিছুক্ষণ দোয়া করেন কিছুক্ষণ এই আমল করেন ওই আমল করেন হ্যাঁ নামাজের ভিতরে এরকম কোনো সিস্টেম নাই যে পাঁচশো বার কুলু আল্লাহ পড়তে হবে সত্তর বার প্রথম রাখাতে কুলু আল্লাহ আহাত দ্বিতীয় রাকাতে একাত্তর বার কুলু আল্লাহ আহাত এই পড়লে নামাজে এই হবে সেই হবে এরকম কোনো নামাজের বিবরণ আমরা হাদিস শরীফের ভিতরে পাইনি সাধারণ নফল নামাজ যেমন পড়েন অন্যান্য দিন ওই রাত্রেও নফল নামাজ তেমনই হবে দুই রেখাত বা চার রাখাতের নিয়তে নর্মাল যে সূরা দিয়ে আপনি সাধারণত পড়েন ওই সূরা দিয়েই তখন পড়বেন বোঝাতে পেরেছি হ্যাঁ এখানে অনেক এক তো শয়তান চায় এই রাত্রের এবাদত থেকে বঞ্চিত হয়ে যাক লেভেল লেবেলওয়ালাদেরকে টেনে নিয়ে গেছে গা ইবাদতের নামে তারা এখান থেকে ভাগছে আর যারা ইবাদত করে শয়তান চিন্তা করে এদেরকে ইবাদতের ভিতরে খামা খা ইবাদতে লাগায় দিই যেন আসল ইবাদতটা করতে না পারে মোকসেদুল মুমেনিন হ্যাঁ সোলেমানি খাবনামা ভালনামা আদিও আসল আছে না নাই হ্যাঁ রাসুল সাল্লা তিনশো প্রকারের নামাজ কয়শো প্রকারের এক বই এক জায়গায় দেখলাম আমি বয়ানে গেছি দেখে হাঁটতেছি চুপে চুপে তো দেখি রসুল সাহায্যের তিনশো নামাজ আমি বললাম খাইছি রে এটা তিনশো নামাজ কি কি একটু দেহা দরকার আমি হয়তো অনেক কিছু জানি না আমি লয়ে গিয়ে দিয়ে গু গুবর খামাখা কিনছে আমার পুরো টাকাটা বেকার ফালতু জিনিস সব নিয়ে বেরিয়ে দিয়ে দিয়েছে আর কি রসুল সাহায্যের নামাজ কোনো অস্তিত্বই নেই এগুলা বুঝাচ্ছে না নাই এই জন্য সবে বরাতের নামাজ অন্যান্য রাতে যেমন নামাজ পড়েন এই রাতেও কি তেমনই নফল নামাজ হবে বোঝাতে পেরেছি না পারি নাই হ্যাঁ কিছুক্ষণ নামাজ কিছুক্ষণ দোয়া কিছুক্ষণ এটা দোয়া একটা এবাদত শুধু এবাদত না সমস্ত এবাদতের সারাংশ মগজ নবীজি বলেছেন দোয়া ও মুখুল হল দোয়া শুধু এবাদত না দোয়াকে আমরা এবাদত মনে করি না অথচ দোয়া করলে নামাজ পড়লে যেমন সোয়াব হয় দোয়া করলে তেমন সোয়াব হয় কবুল হপ আর দোআও হিয়া লাইবা আদা দোয়াই এবাদত দোয়াই কি আরে গোটা কোরআন নাজিল করা হয়েছে হেদায়তের জন্য এবাদতের জন্য ঠিক কি ঠিক না সেটা সারাংশ এনে দিছে কোথায় সুরাই ফাতে হা সুরাই ফাতে সারাংশ কি দোয়া ইদিনা সুরাউত আল মুস্তাদি আর দোআও হিয়া লাইবা আদা আর দোআও মুখ খোলাইবা দোয়া এবাদতের মগজ এবাদতের মগজ এজন্য দোয়া করব কি করব আপনি যেই ভাষায় পারেন সেই ভাষায় দোয়া করেন কোনো অসুবিধা নাই তারপরে কিছুক্ষণ জিকির করব নবীজি সাহেব হাদিস শরীফের মধ্যে বলেন কেউ যদি কেউ যদি সুবহান হামদিহি একশো বার পরে কয়বার সারা এ যদি একশো বার পরে হুত্তৎ খাতা আয়াহু ওয়ালাউ কেন মিথলে জাবাদিল বাহ ওয়ালাউ কেন মিথলে জাবাদিল বাহ তার সমস্ত গুণা মাফ করে দেওয়া হয় যদিও সেটা সাগরের ফেনা পরিমাণ হোক না কারণ সুবাহ কিছুক্ষণ আল আহমদুলিল্লাহ কিছুক্ষণ আল্লাহ আকবর কিছুক্ষণ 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 নামাজ আবার কোরআন তেলাবাদ আবার নামাজ আবার দোয়া পারব কি পারবো না সারা রাত এভাবে ইবাদতের মধ্যে কাটিয়ে দিব পারবো না ইনশাল্লাহ এবং সারা রাত ইবাদত করে ফজরের নামাজের সময় গুম দিব নামাজ না করে এটা হ্যাঁ কি করতে হবে হ্যাঁ এই এবাদতটা কিন্তু বাড়িতে করার ইবাদত একা একা কিভাবে একা একা করার ইবাদত এজন্যে আমরা বাড়িতেই এবাদতটা করব। তবে কেউ যদি মসজিদে করতে চায় কোনো অসুবিধা নাই কারণ মসজিদের মধ্যে এতে কাফের নিয়তে যদি কেউ এবাদত করে আমি এতে কাফের নিয়তে বসলাম আমি মসজিদের বাসিন্দা হয়ে গেলাম কিছুক্ষণের জন্য এটাকে এতে কাপ বলে আল্লাহর জন্য আমি মসজিদের বাসিন্দা হয়ে গেলাম যতক্ষণ এতে কাপ করে ততক্ষণ সোয়াব মসজিদে এতে কাপ করা এটাও তো একটা সোহাবের আমল অতএব আপনার বাড়িতে যদি সেই পরিবেশ না থাকে অথবা মনে হয় যে রাতটা ছুটে যেতে পারে আপনি মসজিদের ভিতরে এতে নিয়তে নিয়ত ইবাদত করেন সমস্যা কি অল্প সময় এতে করার নিয়তে করলেও করা যায় ঠিক কি ঠিক না হ্যাঁ হ্যাঁ জন্য কোনো নিষেধাজ্ঞা নাই করব তো ইনশাল্লাহ এখন আসেন এই সব কিছুর পরে দিনের বেলায় রোজা বিলকুল আপনি দিনের বেলায় রোজা রাখতে পারেন এটাও হাদিসের ভিতরে আছে রাতের এবাদত দিনের বেলায় আরো আসতে হ্যাঁ রাতের ইবাদত যদি করার হিম্মত কারণে হয় এশার নামাজ জামাতের সাথে গিয়ে আদায় করেন অর্ধেক রাত্রি ইবাদতের সোয়াব ফজরের নামাজ গিয়ে জামাতের সাথে মসজিদে আদায় করেন অর্ধেক রাত্রি ইবাদতের সোয়াব পুরা রাত সোয়াব হয়ে গেছে কিছু না পারলে এতটুকু হলেও করব ঠিক আছে তো এই রাতে এবাদত আছে হালুয়া রুটি নাই আছে কি নাই হ্যাঁ এগুলা কুসংস্কার রুটি আর কি লাগবে গরুর গোষ্ঠ পাকাইতে হবে হুজুর যদি পাকাই অসুবিধা আছে কিনা সবের নিয়তে ফাঁকাইলে তো বেদাত আর যদি এমনি পাকান যে হুজুর রাতের বেলায় রুটি খাবো খিদা লাগলে রুটি খাবো ইবাদত করবো এই জন্য কি করছে রুটি মুটি পাকাইছি গোস্ত মস্ত পাকাইছে সে দিনে পাকায় সব শেষ রাতে কোনো কিছু করি নাই এই বাড়ি ওই বাড়ি হালুয়া পাঠাই নাই এগুলো ওগুলো করি নাই এটা করলে সমস্যা আছে কিনা করলে করতে পারেন এবাদতের নিয়ত যদি করেন তাহলে বেদাত হবে আর যদি এমনি করেন শরীরের শক্তি সঞ্চয়ের জন্য ওই রাতে এবাদতটা করব ভাত টাতের ভিতরে যাবো না একটু চা পানি খাবো আর এই খাবো এই জন্য করলে করতে পারেন বুঝছেন কি বলছে হ্যাঁ মনে রেখে এই জন্য সবে বরাতে এবাদত আছে হালুয়া রুটি হ্যাঁ বিশেষ খাওন দাউন বোঝাইতে পারি নাই মনে হয় হ্যাঁ আর দিনের বেলায় রোজা পনেরো তারিখের রোজা এটা নিয়ে কেউ কেউ তিলকাল করে তিলকাল করার কোনো সুযোগ নাই কারণ তেরো চোদ্দ পনেরো এই তিনটা দিন চাঁদের মাসের তেরো চোদ্দ পনেরো এই তিনটা দিন নবী করিম রাখতেন এটাকে বিদের রোজা বলে কিসের রোজে বিজের রোজা এই রোজা পনেরো তারিখ আয়ামে বিজের ভিতরে পড়ে আপনি রাখতে পারেন আইয়ামে বিজের রোজার ভিতরে পড়ে যাবে সবচেয়ে ভালো হয় যদি আপনি রবি সোম মঙ্গল তিন রোজা যদি রাখতে পারেন তাহলে সবচেয়ে ভালো না রাখতে পারলে ওই দিনেরও রাখেন বা আগের দিন সহকারে রাখেন কোনো সমস্যা নাই ঠিক কি ঠিক না আল্লাহ তালা আমাদেরকে আমলের তৌফিক নিশ্চিত করেন